নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব কন্যা রাশির জাতকদের জন্য মে মাস অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাস কেমন যাবে। কর্মক্ষেত্র, অর্থ, স্বাস্থ্য, পরিবার এবং শিক্ষা জীবন সব দিক দিয়ে এই মাসটা কতটা সম্ভাবনাময় বা চ্যালেঞ্জিং হতে পারে তা বিস্তারিতভাবে জানানো হবে। আপনি যদি কন্যা রাশির জাতক হন বা আপনার পরিবারের কেউ কন্যা রাশির জাতক অথবা জাতিকা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহ নক্ষত্রের প্রভাবে চলতি মাসে কোথায় বাড়তি মনোযোগ প্রয়োজন, কোথায় আপনি সফল হবেন এবং কোন ক্ষেত্রগুলোতে সাবধানে থাকা দরকার, সবকিছুই থাকবে আজকের আলোচনায়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমত আমরা কথা বলবো এই মাসে আপনার গ্রহগত প্রভাব এবং তার গ্রহের অবস্থানগুলো নিয়ে। মে মাসে কন্যা রাশির জাতকদের উপরে গ্রহগুলোর বেশ প্রভাব পড়তে পারে। রাশিপতি বুধ মাসের প্রথম ভাগে মেষ রাশিতে অবস্থান করবে, যার ফলে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি বুদ্ধিমত্তার মাধ্যমে সমস্যার সমাধানে সক্ষম হবেন এবং নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে। শুক্র এবং বৃহস্পতি যথাক্রমে অষ্টম ও নবম ঘরে অবস্থান করবে, যা অর্থনৈতিক ও মানসিক ক্ষেত্রে মিশ্র ফল আনতে পারে। বৃহস্পতির নবম ঘরে অবস্থান ধর্ম, উচ্চশিক্ষা ও ভাগ্যের প্রসারে সহায়ক হলেও শুক্রের অষ্টম ঘরে উপস্থিতি সম্পর্ককে অতীতের কিছু বিষয় সামনে আনতে পারে, যা মানসিকভাবে অস্থিরতা তৈরি করবে। রাহু অষ্টম ঘরে অবস্থান করায় হঠাৎ পরিবর্তন, মানসিক উদ্বেগ বা গোপন শত্রুর প্রভাব বৃদ্ধি পেতে পারে। মঙ্গল কর্মস্থানে সক্রিয়তা বাড়াবে এবং আপনি উদ্যোগী হতে পারবেন। তবে রাগ এবং উগ্রতা নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ তা কর্মক্ষেত্রে সম্পর্কের অবনতি ঘটাতে পারে। এই গ্রহগুলো প্রভাবগত আপনার জীবনের নানা ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ভাবে প্রভাব ফেলবে, তাই এগুলোর উপর নজর রেখে পরিকল্পনা করলে আপনি সফলভাবে এই মাসটি অতিক্রম করতে পারবেন। আর্থিক অবস্থা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তো মে মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকবে, তবে কিছু চ্যালেঞ্জ থাকবে যেগুলো সামলে নিতে হবে বিচক্ষণতার সঙ্গে। আপনার আয় আগের মাসগুলোর তুলনায় কিছুটা বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা স্বাধীন পেশায় যুক্ত আছেন তারা বা যারা ফ্রিল্যান্সিং ভিত্তিক কাজ করেন তাদের জন্য মাসটি লাভজনক হবে। পুরনো কোনো ঋণ শোধ করার সুযোগ আসবে, হয়তো কোনো অতিরিক্ত ইনকাম বা পারিবারিক সাহায্যের মাধ্যমে আপনি ঋণ মুক্তির দিকে এগোতে পারবেন। তবে এই বাড়তি আয়ের মধ্যেও অপ্রয়োজনীয় খরচ করার প্রবণতা দেখা দিতে পারে, বিশেষ করে কোনো সামাজিক অনুষ্ঠান বা বিলাসবহুল পণ্যের দিকে ঝুঁকতে পারেন। এই মাসে বন্ধু বান্ধব বা আত্মীয়দের কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন অথবা কাউকে আর্থিকভাবে সহায়তা করতেও হতে পারে। তবে যে কোনো আর্থিক লেনদেনের আগে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। আপনার ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ে যেমন শেয়ার বাজার, রিয়েল এস্টেট ইত্যাদি এইসব ব্যাপারে খুব হিসেব করে পদক্ষেপ নেওয়া উচিত, কারণ অষ্টম ঘরে রাহু থাকায় হঠাৎ ক্ষতির সম্ভাবনা থাকে। সংযম ও পরিকল্পনার মাধ্যমে আপনি মে মাসে আর্থিক ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। চাকরি এবং কর্মক্ষেত্রে কেমন চলবে আপনার?
তো মে মাসে কন্যা রাশির চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে যথেষ্ট গতিশীল থাকবে। কর্মক্ষেত্রে আপনার উপর নতুন দায়িত্ব আসতে পারে এবং এই সুযোগটি আপনি দক্ষতার সাথে সামলে নিতে পারবেন। আপনার সিনিয়র বা উচ্চ পদস্থদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং তাদের কাছ থেকে প্রশংসাও পেতে পারেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা অনুকূল। কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার উপরে আসতে পারে, যার মাধ্যমে আপনার নেতৃত্বগুণ প্রকাশ পাবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে দলগত কাজের ক্ষেত্রে সমন্বয় বজায় রাখলে আপনি আরো এগিয়ে যেতে পারবেন। চাকরি পরিবর্তনের ইচ্ছা থাকলে এই মাসে আপনি ভালো সুযোগ পেতে পারেন। বিশেষ করে মে মাসের মাঝামাঝি থেকে শেষ ভাগ পর্যন্ত সময়টা উপযুক্ত হবে। নতুন ইন্টারভিউ বা চাকরির জন্য আবেদন করার আপনার সিভি এবং যোগাযোগ দক্ষতা ঝালিয়ে নিন। এই মাসে কর্মক্ষেত্রে উত্তেজনা ও চাপ কিছুটা বেশি থাকবে, তবে আপনি যদি ধৈর্য ও পেশাদারিত্ব বজায় রাখতে পারেন তাহলে সাফল্য আপনার হাতের মুঠোয় এসে ধরা দিবে। ব্যবসায়িক জীবন কেমন যাবে? যারা ব্যবসার সঙ্গে যুক্ত, মে মাসটি তাদের জন্য তুলনামূলকভাবে ইতিবাচক হতে পারে। বিশেষ করে যারা ছোট বা মাঝারি ব্যবসা পরিচালনা করছেন তাদের লাভের পরিমাণ বাড়তে পারে। এই মাসে আপনার ব্যবসায় নতুন গ্রাহক আসতে পারে, পুরনো গ্রাহকদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। পণ্যের গুণমান বা কাস্টমার সার্ভিসের দিকে মনোযোগ দিলে আপনার ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়বে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। যৌথ বিনিয়োগ বা দায়িত্ব ভাগাভাগির ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আগে থেকেই সবকিছু লিখিতভাবে নিশ্চিত করে নেওয়া ভালো। নতুন কোনো প্রজেক্ট বা ব্যবসায়িক চুক্তি শুরু করার আগে পুরো পরিকল্পনা ও রিসার্চ ভালোভাবে করে নিন। বারো তারিখের পর থেকে ব্যবসায়িক উদ্যোগে ভালো ফল পাওয়া সম্ভব। মাসের শেষ ভাগে আপনি কোনো গুরুত্বপূর্ণ ও লাভজনক চুক্তি করতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য ইতিবাচক হতে পারে। এই সময়টাই সৃজনশীল চিন্তা ও সাহসিকতার সঙ্গে এগোলে আপনি ব্যবসায় এক ধাপ এগিয়ে যাবেন। প্রেম জীবন সম্পর্কে যদি আমরা কথা বলি, তো মে মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে একটি মিশ্র প্রভাব দেখা যাবে। যারা সিঙ্গেল অর্থাৎ এখনো সম্পর্কে জড়াননি তাদের জন্য মাসের প্রথম ভাগ বেশ অনুকূল। বুধ এবং শুক্রের প্রভাবে নতুন কারোর সঙ্গে আলাপ জমে উঠতে পারে এবং ধীরে ধীরে সেটা একটি রোমান্টিক সম্পর্কের দিকে গড়াতে পারে। বিশেষ করে তিন থেকে বারো মের মধ্যে ভালো সুযোগ আসবে। তবে এই সময় আবেগে ভেসে যাওয়া উচিত নয়, কারণ পরিচয়ের গভীরতা যাচাই করা জরুরি। যারা আগে থেকে সম্পর্কে রয়েছেন তাদের জন্য কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি, মনোমালিন্য বা অহংকারের কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। অতীতের কোনো অপ্রীতিকর ঘটনা হঠাৎ করে সামনে চলে আসতে পারে এবং তার ফলে মানসিক চাপ বাড়তে পারে। এই সময় আবেগের উপরে নয়, বাস্তবতাকে গুরুত্ব দিয়ে চললে পরিস্থিতি সহজ হবে। বিবাহের পূর্ববর্তী সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তারা নিজেদের সিদ্ধান্তের বিষয়ে দ্বিধায় পড়তে পারেন। পরিবারের দিক থেকেও চাপ আসতে পারে সম্পর্ক নিয়ে। এই সময় ধৈর্য ও পরস্পরের প্রতি সম্মান বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্ককে দৃঢ় করতে চাইলে এই সময় এই মাসে কিছুটা সময় দেওয়া, খোলাখুলি কথা বলা এবং একে অপরের চাহিদাকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থেকে দূরে থাকাই আপনাদের জন্য সব থেকে বেটার। মোটের উপরে কন্যা রাশির প্রেম জীবনে যে মাসে আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য রাখা হবে খুব মূল চাবিকাঠি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ওম বুধায় নম মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি এবং সম্পর্ক রক্ষার সাহায্য মিলবে। তো চলুন দেখে নিব বিবাহিত জীবন কেমন যাবে। তো বিবাহিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি সময়টি কিছুটা জটিল হলেও সচেতনতা এবং আন্তরিকতার মাধ্যমে পরিস্থিতি সামলানো সম্ভব। গ্রহগত দৃষ্টিতে দেখা যাচ্ছে রাহু ও বৃহস্পতির অবস্থান আপনার অষ্টম ও নবম ঘরে থাকায় কিছু গোপন বিষয় বা অতীতের আড়ালে থাকা বিষয় সামনে আসতে পারে, যা দাম্পত্য জীবনে উত্তেজনা তৈরি করতে পারে। এই মাসে জীবনসঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করাটা সব থেকে বেশি জরুরি। অনেক সময় আমরা ভাবি যে তারা সব বুঝে নেবে, কিন্তু প্রকাশ না করলে ভুল বোঝাবুঝি বাড়ে। কোনো বিষয়ের ক্ষেত্রে একতরফা সিদ্ধান্ত না নিয়ে যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণে মন দিন। বাচ্চা বা সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা, পরিকল্পনা বা সিদ্ধান্ত গ্রহণের সময় এটি হতে পারে। পরিবারের মধ্যে বড়দের মতামত নেওয়াও উপকারী হবে। সম্পর্ক যদি আগে থেকেই দূরত্ব বা টানাপোড়েন থাকে তবে সেটা একবার চূড়ান্ত রূপ নিতে পারে। তবে সম্পূর্ণ বিচ্ছেদের পথে না গিয়ে মধ্যপন্থা অবলম্বন করাই শ্রেয়। অহংকার বা আত্মসম্মানের জন্য সম্পর্ক নষ্ট না করে পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখুন। মে মাসে একে অপরকে সময় দিন, কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করুন এবং একে অপরের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল, যত্নশীল থাকুন। শুভ দিনগুলোতে একসাথে পূজা বা মনোসংযোগমূলক কাজ করলে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। দেখে নিব শিক্ষা জীবনগুলো কেমন যাবে ছাত্রছাত্রীদের। তো মে মাসের কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য সময়টা মূলত ভালোই যাবে, তবে মনোযোগ ও পরিশ্রম এই সময় সাফল্যের চাবিকাঠি। গ্রহগত প্রভাবে দেখা যাচ্ছে বুধের অবস্থান মেষ রাশিতে থাকায় আপনার মধ্যে বিশ্লেষণী ক্ষমতা ও দ্রুত শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। তবে মাঝে মাঝে একঘেয়েমি বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে বিভ্রান্তি দেখা দিতে পারে। একাডেমিক পড়াশোনায় যারা নিয়মিত ছিলেন তাদের ফল ইতিবাচক হবে। বিশেষ করে যারা বিজ্ঞান, পরিসংখ্যান বা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের জন্য মাসটি শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে রুটিন মেনে পড়তে হবে। এই সময় গুরুজন বা শিক্ষকদের পরামর্শ বিশেষভাবে ফলপ্রসূ হবে। অনলাইন শিক্ষার প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে পারে এবং কেউ কেউ নতুন কোর্সের নামে লেখাতে পারেন, যা ভবিষ্যতে ক্যারিয়ারে সহায়ক হবে। মনে রাখবেন, একাগ্রতা হারালে নিজেকে আবারও নতুন করে গুছিয়ে নিন। সময় অপচয় না করে পড়াশোনাকে প্রাধান্য দিন। বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডি করলে কিছুটা মানসিক চাপ কমবে এবং ভালো শেখাও সম্ভব হবে। মাসের মাঝামাঝি সময়, বিশেষ করে বারো থেকে চব্বিশ মের মধ্যে শিক্ষাক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। পরীক্ষার ফলাফল, স্কলারশিপ বা নতুন অ্যাডমিশনের খবর আসতে পারে। মোটের উপরে কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য মে মাস সাফল্যময় হতে পারে যদি তারা পরিশ্রম, সময়নিষ্ঠা এবং মনোযোগের সমন্বয় ঘটাতে পারেন। মানসিক অবস্থা এবং আত্মবিশ্বাস কেমন থাকবে আপনার এই মাসে? তো এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক অবস্থা কিছুটা ওঠানামার মধ্য দিয়ে যাবে। বিশেষ করে মাসের প্রথমার্ধে বুধ ও রাহুর প্রভাবে চিন্তার জটিলতা বাড়তে পারে। হঠাৎ করে অতীতের কোনো ঘটনা মনের মধ্যে ভেসে উঠতে পারে, যা মানসিক অস্থিরতা তৈরি করবে। আত্মবিশ্বাসে কখনো ঊর্ধ্বগতি, কখনো নিম্নগতি দেখা দিতে পারে। একটা সময় খুব আত্মবিশ্বাসী মনে হলেও হঠাৎ করেই নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ তৈরি হতে পারে। এটি স্বাভাবিক। তবে এই সময় আপনাকে নিজেকে সময় দিতে হবে এবং ধ্যান বা মেডিটেশন করতে হবে। প্রতিদিন অন্তত পনেরো মিনিট একান্তে নিজের সঙ্গে সময় কাটান। নিজেকে ছোট করে দেখবেন না, বরং নিজের সাফল্যগুলো মনে করে আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। নেতিবাচক চিন্তা ও মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। ইতিবাচক ও উৎসাহব্যঞ্জক লোকদের সঙ্গে সময় কাটালে মন ভালো থাকবে। আপনার সৃজনশীল দিকগুলিকে সময় দিন। গান শোনা, বই পড়া, ডায়েরি লেখা বা প্রকৃতির মাঝে সময় কাটানো আপনার মানসিকভাবে সজীব রাখবে। মে মাসে মানসিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য ওম বুধায় নম মন্ত্র জপ করা এবং সকালবেলা ধ্যান অভ্যাস অত্যন্ত উপকারী হবে আপনার জন্য। শারীরিক স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, মে মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক স্বাস্থ্যের দিকটা কিছুটা সংবেদনশীল থাকতে পারে। বিশেষ করে বুধ ও রাহুর সংযোগ এবং বুধ ও রাহুর সংযুক্ত প্রভাবে হজমজনিত সমস্যা, গ্যাস বা অ্যাসিডিটির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। যাদের আগে থেকে স্কিন অ্যালার্জি বা ত্বকজনিত সমস্যা আছে তাদের জন্য সময়টা কিছুটা সতর্কতার সময়। মাসের মাঝামাঝি সময় অর্থাৎ বারো থেকে চব্বিশ মের মধ্যে অতিরিক্ত গরম বা হিটের কারণে শরীরে জলের ঘাটতি, মাথা ব্যথা বা ক্লান্তিবোধ বেড়ে যেতে পারে। এই সময় বেশি করে জলপান, ফলমূল খাওয়া এবং হালকা খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। শরীর চর্চা বা হালকা ব্যায়ামের অভ্যাস আপনাকে অনেকটাই ফিট রাখবে। তবে অতিরিক্ত পরিশ্রম বা ওয়ার্ক ওভার যদি ওয়ার্ক করেন আপনি, তাহলে কোমর বা পিঠের ব্যথা অনুভূত হতে পারে। যারা অফিসে দীর্ঘ সময় বসে থাকেন তাদের রেগুলার স্ট্রেচিং করা প্রয়োজন। ঘুমের রুটিন গড়বড় হয়ে যেতে পারে। বিশেষ করে রাত জাগা বা স্ক্রিন টাইম বেশি হলে মানসিক অস্থিরতা ও উদ্বেগ বাড়বে, যার প্রভাবে সরাসরি শরীরেও পড়বে। তাই রাতে নির্দিষ্ট সময়ে ঘুমানোর চেষ্টা করুন। পরিবারের বয়স্ক সদস্যদের নিয়ে বাড়তি নজর রাখার দরকার। কারোর কারো ক্রনিক অসুখ বা হঠাৎ কিছু সমস্যা দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াই উচিত। এই সময় আয়ুর্বেদিক বা প্রাকৃতিক চিকিৎসা উপকারী হতে পারে। তো শেষমেশ আমরা এটাই বলতে পারি, মে মাসে শরীর সুস্থ রাখতে হলে সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম, শরীর চর্চা এবং মানসিক শান্তির দরকার। ওম শ্রী ধন্বন্তরায় নমঃ মন্ত্র জপ করলে স্বাস্থ্য রক্ষার আশীর্বাদ পাওয়া যাবে। তো পারিবারিক জীবন কেমন যাবে চলুন দেখে দিই। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসে পারিবারিক জীবন কিছুটা চ্যালেঞ্জিং হলেও ভালোভাবে মোকাবেলা করা সম্ভব। পারিবারিক ক্ষেত্র কিছু মতবিরোধ বা মতের অমিল দেখা দিতে পারে, বিশেষ করে মাসের প্রথম ভাগে। এটি মূলত বৃহস্পতি বা রাহুর প্রভাবে ঘটে, যারা আপনার অষ্টম নবম ঘরে অবস্থান করছে। এই সময় পরিবারের মধ্যে দায়িত্ব ও কর্তব্যের ভারসাম্য বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনার হয়তো কাজের চাপ থাকবে, তবে পরিবারের সদস্যদের প্রয়োজনীয় সময় দেওয়া প্রয়োজন, নতুবা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা দরকার, যাতে তারা নিজের অনুভবগুলো প্রকাশ করতে পারে। ভাই বোন বা সমবয়সী আত্মীয়ের সাথে বা কাছে থেকে সাহায্য, উপদেশ বা সমর্থন পেতে পারেন। বিশেষ করে যদি আপনি কোনো কঠিন সিদ্ধান্ত নিতে চান, তাহলে তারা ভালো গাইড হতে পারে। পরিবারের পরিবেশে হঠাৎ খুশির কোনো খবর আসতে পারে। নতুন বিয়ে, সন্তান জন্ম বা বাড়িতে কারোর চাকরি পাওয়া ইত্যাদি এই ব্যাপারগুলো। তো এই সময়টা পরিবারের সঙ্গে মিলেমিশে কাটালে মানসিক শান্তি পাওয়া যাবে। তবে সাবধানে থাকতে হবে, কোনো পারিবারিক গোপন বিষয় যেন তৃতীয় পক্ষের মধ্যে চলে না যায়, এতে বিশৃঙ্খলা তৈরি হবে। দাম্পত্য যৌথ সম্পত্তি বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে সচেতনভাবে পদক্ষেপ নেওয়া জরুরি। তো সবশেষ আমি এটাই বলতে পারি, পারিবারিক জীবন সুন্দর রাখতে হলে কথা বলার ধরন, সহানুভূতি এবং ধৈর্য এই তিনটি খুব গুরুত্বপূর্ণ হবে মে মাসে। তো শুভ সময় এবং কিছু করণীয় আমি আপনাদেরকে দিতে চাই এখন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসে কিছু বিশেষ দিন এবং কিছু করণীয় আপনার জীবনকে ইতিবাচক সফল করে তুলতে পারে। তাই এই সময়ে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুভ সময় এবং করণীয়গুলো সম্পর্কে জেনে নেওয়া খুব প্রয়োজন। যেমন শুভ দিন মে মাসে তিন, বারো, সতেরো, চব্বিশ ও তিরিশ তারিখ আপনার জন্য বিশেষ শুভ। এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ব্যবসায়িক চুক্তি, চাকরির আবেদন, প্রেম নিবেদন বা যে কোনো নতুন কাজ শুরু করলে তা সফল হওয়ার সম্ভাবনা থাকবে। শুভ রং যদি আমরা বলতে চাই, সবুজ ও নীল রং এই মাসে আপনার জন্য অত্যন্ত শুভ। অফিসে বা কাজের সময় এই রঙের পোশাক পরা অথবা ঘরে সবুজ রঙের কিছু ব্যবহার করা মানসিক প্রশান্তি ও সৌভাগ্য বয়ে আনবে। শুভ মন্ত্র, প্রতিদিন সকালে ওম বুধায় নম মন্ত্র এগারো বার জপ করলে মানসিক স্থিতি ও যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে। বুধ গ্রহের প্রভাব ইতিবাচক হবে এবং কর্মক্ষেত্রে ও শিক্ষাক্ষেত্রে সাফল্য আসবে। বিশেষ করণীয় আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে মাসের প্রথম ভাগে অর্থাৎ এক থেকে এগারোই মে গুরুতর সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই ভালো। বিশেষ করে ব্যবসায়িক চুক্তি, বড় আর্থিক লেনদেন বা সম্পর্ক সংক্রান্ত সিদ্ধান্ত বারো মের পরে নেওয়া নিরাপদ। সকালে সূর্যকে জল অর্ঘ্য দেওয়া, নিয়মিত ধ্যান ও প্রার্থনা করা এবং মা ঠাকুরের নাম করে দিন শুরু করলে গ্রহের নেতিবাচক প্রভাব কমবে। তো বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই এই পর্বে। মে মাসটি কন্যা রাশির জন্য মিশ্র ফলের ইঙ্গিত দিচ্ছে। এই মাসে আপনি যেমন কিছু ভালো সুযোগ এবং সাফল্য পাবেন, তেমনি কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীনও হতে পারেন।
কিন্তু সবকিছুই নির্ভর করবে আপনি কিভাবে সেই পরিস্থিতিগুলো সামলান তার উপরে। কর্মক্ষেত্র নতুন দায়িত্ব, উন্নতির সম্ভাবনা যেমন আপনার আত্মবিশ্বাস বাড়াবে, তেমনি মানসিক অস্থিরতা বা পারিবারিক ঝামেলা কিছুটা বিভ্রান্তিও সৃষ্টি করতে পারে। তবে আপনি যদি ধৈর্য ধরেন, বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নেন এবং আত্মবিশ্বাস হারিয়ে না ফেলেন, তবে কোনো বাধাই আপনাকে অগ্রগতির পথে বড় হয়ে দাঁড়াতে পারবে না। আর্থিক বিষয়ে সচেতনতা জরুরি। খরচের জায়গায় সংযম আনতে হলে এবং আনতে হবে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে কিছুটা সঞ্চয়ের দিকেও মনোযোগ দেওয়া দরকার। প্রেম ও দাম্পত্য জীবনে আবেগের পাশাপাশি বাস্তবতা মিশিয়ে চলতে হবে। স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রেও শৃঙ্খলা ও রুটিন বজায় রাখা সবথেকে গুরুত্বপূর্ণ। শারীরিকভাবে সুস্থ ও মানসিকভাবে স্থিতিশীল থাকলে আপনি মে মাসে সমস্ত দিক থেকে উন্নতি করবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।